নির্দেশক্রমে এবং গাজীপুর মহানগর কৃষক লীগের সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদকের সার্বিক ব্যবস্থাপনায় আমরা আজকে গাজীপুর মহানগর অন্তর্গত সদর মেট্রো থানা কৃষক লীগ আজকে এই 28 নং ওয়ার্ডে আমরা শ্মশানে, আমাদের এই শ্মশান মাঠে আমরা আমাদের সদর মেট্রো থানা কৃষক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাজা সরকারের নেতৃত্বে আজকে এখানে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি। আজকে ইতিমধ্যে আমরা অলরেডি পাঁচটি জায়গায় আমরা বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করেছি এবং এই মুহূর্তে আমরা এই রাজা সরকারের নেতৃত্বে আমরা এই শ্মশান ঘাটে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করছি। আমরা বিগত দিনে গাজীপুর মহানগর কৃষক লীগ বৃক্ষরোপণে সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছে। আগামী দিনে এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা বাস্তবায়ন করে যেন সারা বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অর্জন করতে পারি, সেই জন্য সকলকে আমরা ধন্যবাদ জানাই যে আমরা যেভাবে একযোগে কাজ করতে যাচ্ছি। আর আমাদের মাঝে আজকে বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত রয়েছেন আমাদের সদর মেট্রো থানা কৃষক লীগের সংগ্রামী সভাপতি জনাব আবু তাহের ভুইয়া, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গাজীপুর মহানগর কৃষক লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার জয়নুল আবেদীন, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সদর মেট্রো থানা কৃষক লীগের সংগ্রামী সহ সভাপতি জনাব সাখাওয়াত হোসেন ভুইয়া, উপস্থিত রয়েছেন আমাদের সদর মেট্রো থানা কৃষক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ইমাজউদ্দিন এবং আজকে যার নেতৃত্বে, যার সার্বিক সহযোগিতা আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে, আমাদের সেই প্রিয় ছোট ভাই, কৃষক লীগের অত্যন্ত প্রিয় নেতা, আমাদের সদর মেট্রো থানা কৃষক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাজা সরকার এবং আমাদের পাশে যিনি সর্বক্ষণ থেকে সহযোগিতা করেন, আমাদের অত্যন্ত প্রিয় কাছের ছোট ভাই, স্বেচ্ছাসেবক লীগের নেতা জনাব রয়েল সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি এভাবে চালিয়ে যাব, যেন আগামী দিনে এই বৃক্ষ আমাদের গাজীপুর সিটিকে একটি গ্রিন সিটিতে পরিণত করতে পারে। আমাদের মানবিক মেয়র আমাদের যে চারা গাছগুলো দিয়েছেন, আমরা চারা গাছগুলো সকল জায়গায় রোপণ করে আগামী দিনে এই গাজীপুরকে একটি গ্রিন সিটি গঠন করব, এই আশা ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক কৃষক লীগের।
নেতৃত্বে আজকে আমরা 28 নং ওয়ার্ডের রাজা সরকারের নেতৃত্বে, হ্যাঁ, সার্বিক তত্ত্বাবধানে আমরা আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি। আমাদের মাঝে কিছুক্ষণ আগে উপস্থিত ছিলেন আমাদের 24 নম্বর ওয়ার্ড আমরা বৃক্ষরোপণ পালন করে আসছি আমাদের মহানগর প্রেসিডেন্ট হেলাল উদ্দিন হেলাল ভাই এবং সাধারণ সম্পাদক আলহাজ কাদির মণ্ডল সহ। আজকে এই মুহূর্তে আমরা এখানে শ্মশানে আমরা উপস্থিত হয়েছি আমাদের মহানগর দপ্তর সম্পাদক জনাব জহিরুল ইসলাম এবং রাজা সরকারের সবাই মিলে সাখাওয়াত হোসেন ভূঁইয়া সহসভাপতি দপ্তর, গাজীপুর সদর মেট্রো থানা কৃষক লীগ এবং জয়নাল ভাই স্বাস্থ্য সম্পাদক, আমরা আরও নেতৃবৃন্দকে নিয়ে আজকে এই 28 নং ওয়ার্ডের বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে আসছি। আজকে আমার মানবিক মেয়র জনাব জাহাঙ্গীর আলম আমাদের যে বৃক্ষরোপণ, বৃক্ষ দিয়েছেন সেটা সঠিকভাবে পালন করার জন্য, সঠিকভাবে লাগানোর জন্য, আমাদের গ্রিন সিটি করার জন্য যে অংশ সেটাই আমরা মেট্রো থানা কৃষক লীগ 28 নং ওয়ার্ডের নেতৃত্বে আজকে আমরা এগুলি পালন করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এটা
দেশ বাঁচাও, গাছ বাঁচাও, দেশ বাঁচাও, সেই হিসেবে আমাদের বাংলাদেশ কৃষক লীগ তথা গাজীপুর মহানগর কৃষক লীগ অন্তর্গত গাজীপুর সদর মেট্রো থানার নেতৃত্বে আজকে আমাদের 28 নং ওয়ার্ডের রাজা তত্ত্বাবধানে আজকে আমরা যে গাছ রোপণ করেছি, আমাদের ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর কৃষক লীগের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক আব্দুল কাদের মণ্ডল সহ আজকে আমরা মানবিক মেয়র আমাদের কিছুদিন পূর্বে ঈদের 2 দিন আগে আমাদের যে গাছ দিয়েছেন, আমরা সেই গাছ লাগানোর জন্যই আজকে আমরা 28 নং ওয়ার্ডের নেতৃত্বে আমরা এই গাছ রোপণ করছি। মূল কথা হলো, গাজীপুর মহানগর কৃষক লীগ ইতিমধ্যেই তৃতীয় স্থান অধিকার করেছেন। তা আজকে ভবিষ্যতে যেন আমরা সেটা থেকে প্রথম স্থান অধিকার করতে পারি, সেই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমরা যেন ভবিষ্যতে জননেত্রী শেখ হাসিনার তার যে চিন্তা চেতনা, বঙ্গবন্ধু আদর্শের যে বঙ্গবন্ধু অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করার জন্য জননেত্রী শেখ হাসিনা ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত দেশ বাংলা দেশ গঠন করার জন্য যে চিন্তা করেছেন, তারই অংশ হিসাবে আজকে আমাদের গাজীপুর মেট্রো থানা কৃষক লীগ আমরা সেই কাজ করে যাচ্ছি। সেই গ্রিন সিটি মেয়র সাহেবের, জাহাঙ্গীর সাহেবের যে গ্রিন সিটি করার জন্য যে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, হ্যাঁ, যিনি অত্যন্ত পরিশ্রমী নেতা, আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগের সুযোগ্য সাধারণ সম্পাদক, ওনার যে গাছ উপহার দিয়েছেন, সেই গাছগুলো রোপণ করার জন্য আমরা আজকে সকাল থেকে, সকাল 8টা থেকে আমরা বৃক্ষরোপণ করেছি। প্রতিটি থানার এবং প্রতিটি ওয়ার্ডে আমরা গিয়ে আমরা এই গাছগুলো রোপণ করছি। সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই সহযোগিতা করবেন। এবং আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের গাজীপুর মহানগর কৃষক লীগের দপ্তর সম্পাদক জনাব জহিরুল ইসলাম জহির ভাই, উপস্থিত আছেন আমাদের মহানগর স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাল সাহেব, জনাল ভাই, উপস্থিত আছেন গাজীপুর মহানগর কৃষক লীগের সদর মেট্রো থানা কৃষক লীগের সহসভাপতি জনাব সাখাওয়াত হোসেন ভূঁইয়া, উপস্থিত আছেন আমাদের গাজীপুর সদর মেট্রো থানা কৃষক লীগের যুগ্ম সম্পাদক রাজা সরকার, উপস্থিত আছেন যুগ্ম সম্পাদক ইমাজউদ্দিন ভাইয়া সহ আমাদের রয়্যাল, আমার স্বেচ্ছাসেবক লীগের নেতা রয়্যাল উপস্থিত আছেন। সবাইকে ধন্যবাদ বলে আমার উপস্থিত আছেন আমাদের সরজমিনের যেই সাংবাদিক জনাব কাজল হোসেন এবং সবাইকে ধন্যবাদ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের।